নমস্কার বন্ধুরা, Swapna kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি একটা নতুন রেসিপি এনেছি, কচু পাতা চিংড়ি মাছের ভাপা। তো এটা আমি নারকোল চিংড়ি আর সর্ষে দিয়ে বেটে নেব। তো এখানে আমি কচু পাতা ভালো মানে তুলে নিয়ে এসেছি, ছোটো ছোটো দেখে এনে ভালো করে ধুয়ে নিয়ে আমি ওপর থেকে একটু নুন দিয়ে এটা ভারী জিনিস ঢেকে রাখবো। তাহলে কি 1 ঘন্টা ঢেকে রাখবো, তাহলে গালও চুলকোবে না আর কচু পাতাগুলো নরম হয়ে যাবে। আর এদিকে আমি নারকোল নিয়েছি, সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে এই পেস্টটা আমি করে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো এরপরে চিংড়ি মাছ। আর বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে নুন দেব। তো এটা খেতে খুব ভালো লেগেছিল। তো এখানে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে, নিয়ে 5 মিনিট রেখে দিতে হবে। ডালটাও আমি নারকোল ডাল আর এখানে নুন তেল দিয়ে মেখে রেখেছি। আর এখানে সে কচু পাতাটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা তুলে নিয়েছি। কচু পাতাটা বেশ নরম হয়ে গিয়েছিল। আর আমি যে নারকোলটা বেটে মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেটা আমি এখন এর মধ্যে দিয়ে এরকম করে সুন্দর করে মুড়ে নেব। তো মোড়াটা দেখে নিন বন্ধুরা, এইভাবে মুড়ে নিয়ে উল্টে দিতে হবে যাতে না খুলে যায়, পুরগুলো যেন বেরিয়ে না যায়। আর ডালটা যে মেখে রেখেছিলাম, নারকোল তেল নুন আর লঙ্কা দিয়ে মেখে রেখেছিলাম, তো সেটাও আমি এইভাবেই মুড়িয়ে এটা মুড়িয়ে নিতে হবে এইভাবে নিয়ে এরম উল্টে দিয়ে দেবো, তাহলে আর এটা খুলে যাবে না। তো বন্ধুরা এইভাবে মুড়িয়ে নিতে হবে। সবগুলো আমার হয়ে গেছে। আর আমাদের চিংড়ি মাছ একজন খাবে না বলে সেই জন্য আমি একটু মুসুর ডাল দিয়ে আবার আলাদা করে বানালাম। তো দুটো দু রকমই বানিয়েছি, তো দুটোই দু রকমই সুন্দর হয়েছে। তো আমার এটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এটা ডালের এটা নিয়ে আগে প্রথমে ডাল যেটা সেদ্ধ করেছি এটা মেখে নেব। আর ডালটা বন্ধুরা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে আমি ছাঁকনিতে ওটা ভালো করে জলটা ঝারিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি নারকোল তেল নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে ওটা আমি বানিয়ে রেখেছিলাম 5 মিনিট মতন। তো এরপরে আমি লঙ্কা মেখে নিয়েছি। আর এখানে নুনটা দেখে দিতে হবে, কারণ ডালেতে নুন মাখাই ছিল, তো সেই জন্য দেখে দিতে হবে। আর এদিকে আমি যে নারকোল দিয়ে চিংড়ি দিয়ে যেটা ভাপা করেছি সেটা আবার এইখানে আলাদা করে মাখছি। এখানে লঙ্কাও মেখে নিয়েছি, অল্প নুনও দিয়েছি। আর এখানে দিয়ে তেলটা খুব সামান্যই দিলাম, কারণ সর্ষেও বেটেছি, তার মধ্যে আমি আবার অল্প তেলও দিয়েছিলাম। আর সর্ষে বাটা বন্ধুরা জানেন ওটা একটু তেলের গন্ধই ছাড়ে, আর খুব তেলের ঝাঁঝ হলে না খেতে ভালো লাগে না। তো এইভাবে বেশ সুন্দর হয়েছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।